আচ্ছা, আমার কাছে তো খুচরা টাকা নেই, এটা খুশি হয়ে দিলাম আমি আপনাকে।
বাড়ি বন্ধ বাবু।
আমার বাসা হচ্ছে পাবনা জেলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো। হ্যাঁ ভালো।
পেশায় কি করেন আপনি?
এই করি
এইগুলাই করেন? এটা দিয়ে মোটামুটি সংসার চলে?
সংসার চলে না, তাহলে আটঘাটটা চলে যায়। সংসার এমনি ভালো আমার।
চলে না না?
এমনি আমার খাটনি মানুষ নেই, এই টুকটাক করি
এই টুকটাক করি।
আচ্ছা, টুকটাক করেন। আচ্ছা, এই এই যে চানাচুরের প্যাকেট, এগুলো কত করে বিক্রি করেন?
দশ টাকা
দশ টাকা। আর বাদামের এগুলো কত করে বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা,
দশ টাকা করে।
আর এইটা হচ্ছে বিশ টাকা, এইটা বিশ টাকা।
ওইগুলো হচ্ছে বিশ টাকা করে না?
হুম, ওইটা হচ্ছে দেড়শো, ওইটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা। ও, এটা হচ্ছে তিরিশ টাকা বিক্রি করেন।
তিরিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।
এটা বিশ টাকা, এটা বিশ টাকা। আচ্ছা আচ্ছা। আর এখানে কি করেন আর কি? এখানে
ওইখানে ওই মাখা টাকায় দিয়ে আমি পেঁয়াজ যদি খায়, পেঁয়াজ দিয়ে কাঁচা জাল আছে,
তুমি যদি অনেক খাও, পেস্ট টেস্ট কাটিয়ে মাখাই দিবানি।
আমি যদি খাই সুন্দর করে মাখাই দিবেন?
হ্যাঁ, আর ওটা বাড়ি বাচ্চা কাচ্চা
আর মাখায় দিলে ভালো খায়। বাড়ির জন্য নিয়ে যায় ওটা
আচ্ছা, কয় টাকার কয় টাকার দিবেন?
নিয়ে বাড়ি রাখিয়ে খাওয়া যাবে।
মাখায়া দিবেন কয় টাকার?
তুমি আনে যে
বিশ টাকার।
বিশ টাকার।
আয়
কয়টা নেও
আচ্ছা, একটু ভালো করে মাখায়া দেন তো দেখি খাই আমরা।
এটা পেঁয়াজ কাটা তো
তো মোটামুটি আপনাদের এখান থেকে প্রতিদিন কত টাকার মতো লাভ হয় অ্যাভারেজে?
ওই তিনশো দুইশো টাকা হবে রে।
তিনশো দুইশো টাকা মাত্র বিক্রি হয়, তাতে তো মনে হয় পঞ্চাশ টাকা লাভ হয় না।
হ্যাঁ
হয়?
তা মানে সুযোগ বুঝিয়ে কোনোদিন বেশি হয়, কোনোদিন কম হয়।
লাভ আছে, লাভ লাভ
আল্লাহ যা দেয় আর কি।
হ্যাঁ,
তাই এতে এতে ভালো ব্যবসাটা, ভালো ব্যবসা, কিন্তু বেচা কেনা করতে পারলে লাভ, না করতে পারলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেচা হ্যাঁ বেচতে পারলে লাভ, না করতে পারলে
না করতে পারলে লাভ নাই। আচ্ছা আচ্ছা, আপনার কি হয়?
আমাদের।
স্বামী স্ত্রী। আচ্ছা আচ্ছা, কত সুন্দর করে রাস্তার পাশে ব্যবসা করছেন। এগুলা কি সব বাড়িতে তৈরি করা হয় না?
হ্যাঁ আমরা কিনে এনে আমরা বানাইছি সব।
সব কিনে এনে এগুলা সব তৈরি করছেন।
হ্যাঁ তৈরি করেছি। হ্যাঁ
দাও বানাও
আচ্ছা আচ্ছা, মানে কত সুন্দর দেখেন এখানে কত সুন্দর এটা, অনেক সুন্দর আর কি। আচ্ছা, এখন আমাদের বিশ টাকার হচ্ছে ইয়া, ইয়া দিবেন না?
হ্যাঁ
এটা দিয়ে সুন্দর করে বানাবেন।
হ্যাঁ
ও, যদি প্রতিদিন দুই থেকে তিনশো বা চারশো টাকা বিক্রি হয় তাহলে কত টাকা থাকে আপনাদের?
আপনি যদি বলেন তিনশো টাকায় লাভই থাকবে, আমার আঠারো টাকা তো উঠে গেছে। আমি যা বেচবো তাই লাভ।
যা বেচবেন তাই লাভ এখন।
না, সেটা বলা হয়নি। মানে এই মালটা পূজাতে বানাইছে, এই যে পূজা গেল, এই পূজাতে বানায় ক্যাশ টাকা পাইয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যা বিক্রি করবে সেটাই লাভ।
কত সব লাভ।
ও বুঝতে পারছি, পূজাতে এটা বানাইছে, অনেক কিনছে।
আর যদি হ্যাঁ হ্যাঁ এবারে কেনার পরে এই সম্পূর্ণটাই লাভ হয়।
লাভ
আচ্ছা আচ্ছা,
এটা বেচতে আর না বেচতে পারলে ফেলাই দিতে হবে,
না বেচতে পারলে হবে না। হ্যাঁ
ফেলাই দিতে হবে না?
বুঝতে এটা
মেলা দিনে গেলে ধরো
আচ্ছা আচ্ছা,
হচ্ছে দেখা গেল মেলা দিন হয়ে গেলে তো আর আপনি কিনবেন না,
নরম হয়ে যাবে, একটা পিঁপড়ে কাটবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কাটলো প্যাকেটটা নষ্ট হয়ে যাবে।
প্যাকেটটা নষ্ট হয়ে গেল।
আর বিশেষ করে কাকার মুখের হাসিটা অনেক ভালো, মনে হচ্ছে অনেক সুখী মানুষ।
এখন না আশিটা হবে না কেন?
এইটা কি আঙ্কেল, এটা কি?
ওটা সন্ধ্যা লবণ, সন্ধ্যা লবণ
সন্ধ্যা
আর ওইটা হচ্ছে ঝাল না?
ঝালের গুঁড়ো, আর এটা আছে তেল।
এই এই কুড় শেষ তাতে কনে চলে যাবে জল।
মশলা কুটো
হ্যাঁ,
ও,
মশলা কুটো বেরো।
এখন আপনার
এটা কি বানানো হয়ে গেছে?
হয়ে গেছে, আপনাকে দিচ্ছি।
আচ্ছা, এটার নাম কি, মূলত নাম কি এটার?
এই এইবারের এই কুড় আর বান্ধা নয়, চাহিদা কত জল হয়।
চানাচুর, চানাচুর বাজার নাম আছে, আমরা ছিলাম ময়নামতি বাজার নাম ছিলাম।
চানাচুর, ময়নামতি ভাজা।
হ্যাঁ, ময়নামতি বাজার।
আচ্ছা, আগেকার যে জসিমের সিনেমা ছিল চানাচুর বিক্রি করে কোটিপতি হইতো, তাই না?
তারপরে যাই ময়নামতি নাম
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ, এটা আমি খাবো আর কি। তার আগে আপনাদের আসলে বিলটা আমি দিয়ে দেই। রিফাত, এটা ধরো তো একটু। এখানে কয় টাকা হয়েছে?
বিশ টাকা।
বিশ টাকা হয়েছে। আচ্ছা, আমার কাছে তো খুচরা টাকা নেই।
এই কেশিয়ারের কাছে দিতে হবে,
বৌমা আছে
আচ্ছা একটা আচ্ছা একটা কাজ করলে হয় না, পাঁচশো টাকায় রাইখা দেন আপনি, পাঁচশো টাকায় রাইখা দেন।
কোনটা? না,
তারপরে
খুচরা টাকা নাই তো আমার কাছে, দেখেন আমার কাছে খুচরা টাকা নেই, সব পাঁচশো টাকার নোট, দেখছেন?
আপনি আবার না, আচ্ছা ঠিক আছে, রাখি দিন,
পাঁচশো টাকা রাইখা দেন, রাখেন, এটা আপনি রাখেন, সমস্যা নাই।
রাখি রাখেন না, রাখে কি করবেন তারপরে?
তারপরে না, এটা আপনি, এটা আমি আপনাকে একবারে দিয়ে দিলাম, পাঁচশো টাকা আমি আপনাকে দিয়ে দিলাম, এটা আপনি রাখেন, যেহেতু আমার কাছে খুচরা টাকা নাই।
তারপর আমি বসেন, আমি বাগান নিয়ে আসি।
না না না, ভাঙাতে হবে না, থাক আপনার আপনার কাছে থাক।
আপনার ওটা দান করি যাবো।
না, দান করবো কেন, দান দান বিষয়টা বলা যাবে না, এটা আমি
না না দান না, না না দান।
ওইটাই তারা বিশ টাকার বাজার পাঁচশো টাকা, এটাই মনে।
খুশি হয়ে দিলাম আর কি, এটা খুশি হয়ে দিলাম আমি আপনাকে।
বাড়ি বন্ধ বাবু,
আমার বাসা হচ্ছে পাবনা জেলা।
পাবনা।
হ্যাঁ হ্যাঁ, পাবনা।
আমার মেয়ের বাড়ি কুমিল্লা,
কুমিল্লা?
দিলা ললিতা থাকা গিরাম।
কুমিল্লা জেলা।
ও আচ্ছা, কুমিল্লা লাকসামপুর গেছি, ওইখানে ওইখানে যাওয়া হয়েছে, আরো ভিতরে যাওয়া হয়েছে। তো সমস্যা নেই, পাঁচশো টাকা আপনি রাখেন, আসি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
এটা ধরো, তাহলে আমরা ওই পাশে এক জায়গায় গিয়ে বসে খাই, দেখি কেমন টেস্ট হয়েছে। ভালো থাকবেন।
আচ্ছা, আমরা।
আচ্ছা, এটাও দিলেন, একটা বাদাম দিলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। রাখো। তো চানাচুর বাদাম মানে ভাজা এমন করে মুড়ির মতো মাখিয়ে দিছে, আসলে এত সুন্দর মজা আমি বলে বোঝাতে পারবো না। অসাধারণ টেস্ট, অসাধারণ।